আচ্ছা ভাই, আইজ আমি প্রশ্ন এগু লইয়া আইছি, উত্তর দিতা পারবা নি আপনে?
তোমার সব সময় তোমার প্রশ্নর আনসার দিতে আমি তৈয়ার।
তে আমি ওগু কওয়া শুরু করি দিই।
কইলাও।
সেফ দি লাড়াচাড়া করইন, আঙ্গুল দি হারাইন, কও চাইন ই প্রশ্ন এগুর উত্তর কিতা অইবো?
এই প্রশ্নর আনসার একদম সহজ, ভিউয়ার্স সকল আমার পাশে থাকিও। আর আমি আজকে প্রমাণ সুদা আপনাইন্তরে দেখাইমু, প্রশ্নর আনসার দিয়া যাইমু। অউ দেখিলাও ভিউয়ার্স সকল, একটা সুই, সুই দেখছো নি? ওই দেখো, আর ও একটা সুতা আছে, দেখরায়নি? এর মতলব অইলো গিয়া, আমার ভাইয়ে যে প্রশ্ন করছে, আনসার অইলো গিয়া ও সুই সুতা, আর যে সেফ দি লাড়াচাড়া করইন, আঙ্গুল দি ঢুকাইন যে কইছে, ওই দেখো, এরকম মুখর সেফ লইয়া তারে ওলা বাইল করা লাগে। এরপরে ওই দেখো সুতা হারাই দিলাম, হারাইয়া ওকে করি নিলাম। ওই এখন দেখা গেছে নি যে সেফ দি লাড়াচাড়া করিয়া সুতা দুই আঙ্গুলর সাহায্যে হারাই দিলাম। এখন তোমার যে কোনো কাম কাজ করতা পারবায়, এটা অইলো সঠিক আনসার। আপনারারে আজকে প্রমাণ সুদা দেখাইলাম, আর ভিডিওটা শেয়ার মারি দুমা উঠাইও। Tata, bye bye.